এত সুন্দর চওড়া পলা কার কার পছন্দ একবার বলুন তো। আমার মনে হয় সবার পছন্দ হবে এত সুন্দর পলা, কেননা পলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এই পলাটা মাত্র তিন গ্রামের মধ্যে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো আর দেরি কেন, চলে যান নিকটবর্তী ট্রাস্টেড কোনো দোকানে। হ্যাঁ বন্ধুরা, আজকে সুন্দর সুন্দর পলার ডিজাইন নিয়ে হাজির হয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। আমি শ্রাবণী। একটু দেরি হলো, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো। কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, ভিডিওগুলো কেমন লাগছে এবং পলার ডিজাইন, যে কোনো সোনার ডিজাইনগুলো কেমন লাগছে। আপনাদেরকে আমি আগেও বলেছি, আবার বলছি, যদি কেউ কোনো নতুনত্ব ডিজাইন দেখতে চান বা কত গ্রামের মধ্যে আপনারা কানের বা গলার দেখতে চান সেটাও মেনশন করতে একদম ভুলবেন না। তাহলে আমি পরবর্তী ভিডিও সেই রকম অনুযায়ী করব আপনাদের সবার সুবিধার্থে। তো এই চওড়া পলাগুলো কিন্তু একটা পলার দাম কিন্তু দশ হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে পড়বে। সেক্ষেত্রে আপনাদের দুটো পলা কিন্তু এইরকম ডিজাইনের চওড়া চ্যাপটা পলাগুলো বারো বারো চব্বিশ হাজার টাকার মধ্যে আপনারা উইথ জিএসটি হলমার্ক সহ পেয়ে যাবেন। আজকে বাজার দরটা একটু বলে রাখি। সোনার আর রূপার দাম, বাইশ ক্যারেট সোনা গহনা সোনার দাম দশ গ্রামের দাম হচ্ছে sixty nine thousand two hundred এবং প্রতি দশ গ্রাম রূপার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, মানে নাইন হান্ড্রেড ফিফটি রুপিস। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পলাগুলো আপনাদের কেমন লাগছে। আর যদি আপনারা বানাতে চান একটা এসএস নিয়ে চলে যান নিকটবর্তী দোকানে। আর আমি আপনাদেরকে যেটাকে বলেই রাখলাম যে এই সমস্ত পলা কিন্তু পার পিস হচ্ছে বারো হাজার টাকা উইথ জিএসটি হলমার্ক সহ, মজুরি সহ, হলমার্ক মজুরি সহ। তো আর যত কাজ হবে পলার মধ্যে তত সোনাটাও বেশি লাগবে এবং দামটাও তার উপর নির্ভর করবে। আর সোনার রেট যেদিন যেরকম থাকবে সেরকম তো আপনারা সবাই জানেন যে একটু কম বেশি হবেই। আর এই পলাগুলোর ওয়েট কিন্তু আড়াই গ্রামের মধ্যে দুটো পলা। এই পলাটা দেখতেই পাচ্ছেন কাজটা একটু কম, তো যত কাজ কাজ কম হবে তো সোনাটাও একটু ততটাই কম হবে। আর এই পলাটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একটা ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু যথেষ্ট ডিজাইন করা আছে, যথেষ্ট খুব সুন্দর। আর এই পেস্টিং পলাগুলো কিন্তু সহজে নষ্ট হয় না, বহুদিন চলে। কাজে আমি বলবো একটু মানে সোনার পরিমাণটা একটু বেশি দিয়ে পোক্ত করে নেওয়াটাই ভালো, কেননা একবার আমরা যখন কোনো জিনিস কোনো বা গহনা করতে করি তখন কিন্তু পরবর্তীতে আর সেই গহনাটা আমাদের ঠিকঠাক মতো করা হয় না। আর এই ভাইরাল পলাগুলো তো আপনারা সবাই জানেন, এখন সবাই জানে যে টু ইন ওয়ান কালার বলুন বা সিঙ্গেল কালার বলুন, এগুলোর দাম আগে যেগুলো ছিল মানে ন মাস দশ মাস বা আট মাস আগেও এই পলাগুলোর দাম ছিল কিন্তু সতেরোশো আঠারোশো দু হাজার একুশশো বাইশশো পর্যন্ত, কিন্তু এই পলাগুলোর দাম কিন্তু একদম কমে গেছে। আর এগুলো কিন্তু পেস্টিং পলা না, এগুলো হচ্ছে পলার উপরে সোনাই সোনা বাধাই করা, মিনা করা, তাই তো? মিনা করা দেড় গ্রামের মধ্যে
হয়ে যাচ্ছে বারো হাজারের মধ্যে হয়ে যাবে।
বারো হাজার টাকার মধ্যে আপনারা সবাই পেয়ে যাবেন এই সুন্দর মিনাকারি লাল পলা, যেটাতে পুরোটাই হচ্ছে সোনা আছে, হলমার্ক সহ।
পুরোটাই সোনা, হলমার্ক সোনা।
এটাও তাই
এটাও তাই দেড় গ্রাম। আর এই পলাটা শুধুমাত্র পাঁচশো মিলি।
পাঁচশো মিলির মধ্যে, এটা
হ্যাঁ, মানে এটা আপনার ইনক্লুডিং সাড়ে চার হাজারের মধ্যে হয়ে যাবে।
সাড়ে চারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
সুতরাং বুঝতেই পারলেন দাদা কি বললেন। দাদা বললেন যে এগুলো দেড় গ্রামের মধ্যে একদম সাড়ে বারো হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর একদম সলিড পলাগুলো। আর এই পলাটা সকেট পলা, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে চার হাজার টাকার মধ্যে, মানে পাঁচ হাজার টাকার মধ্যেই আপনারা মজুরি সহ হলমার্ক সহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন এই পলাগুলো এখন তো ভীষণই ভাইরাল, এই পলাগুলো খুবই সুন্দর, লাল সাদা পলাটাও কিন্তু দারুণ। আর এই পলাগুলোকে তো আপনাদের দেখালামই, এগুলো হচ্ছে বারো হাজার টাকা, একটু রেঞ্জ বেশি। আর একটু কমের মধ্যে এখন আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলো হচ্ছে আপনারা যে কাউকে গিফট যে কাউকে গিফট করতে পারেন। সামনে বিয়ে, যারা ভাবছেন বিয়েতে কাউকে শাড়ি না দিয়ে একটা সুন্দর এরকম পলা বাঁধানো দিতে পারবেন, যেটা তার একটা এসেট হয়ে থাকবে, সেটাও আপনারা করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাদা পলাগুলো। এই সাদা পলা আর একটা লাল পলা নিয়ে কিন্তু একদম একটা শাখা বাঁধানো আর একটা পলা বাঁধানোর মতনই কিন্তু লাগবে। আর এই পলা বাঁধানোগুলো কিন্তু দাম হচ্ছে, যেমন এটা একটু বেশি দাম, এটা পাঁচের মধ্যেই হয়ে যাবে। আর যেহেতু এখন দাম বেড়ে গেছে, সেক্ষেত্রে এটা মানে পাঁচ পাঁচের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন উইথ হলমার্ক। আর প্রত্যেকটারই কাগজ আপনারা জেনুইন পেয়ে যাবেন, তা তাতেই আপনাদের কোনো অসুবিধা নেই এজন্যই। আর এই পলাগুলো দেখুন, সাদার একটা লাল পড়লে কত সুন্দর লাগবে একবার বলুন তো। সামনেই পুজো আছে, যা বাড়িতে যাদের দুর্গাপুজো হয় বা আমরা অনেকেই আছি যে আমরা একটু শাখা বাঁধা পলা বাঁধা পুজোর সময় পরি, তো তারা ট্রাই করতে পারেন, খুবই সুন্দর লাগবে এটা পরতে। আর এর দাম কিন্তু মাত্র চোদ্দোশোর মধ্যে আপনারা দুজোড়া পেয়ে যাচ্ছেন, মানে সাড়ে সাতশো করে দাম। আর আমার ব্লগ দেখে যারা যাচ্ছেন, এই দোকানে যারা কিনতে যাবেন, তারা তো নিশ্চয়ই একটু মজুরির দিকে ছাড় পাবেনই। এটা এটা একটা বিশাল পাওয়া বলতে পারেন, একটা ধামাকা অফার। আর স্বস্তিক পলাগুলোর দাম হচ্ছে সাড়ে বারোশো টাকা। এটা কিন্তু একটু চওড়া পলা, যথেষ্ট চওড়া পলা এই স্বস্তিক পলাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। সেগুলো সামনে নিয়ে দেখালে কিন্তু, সামনে গিয়ে দেখলে আপনাদের জিনিসটা বুঝতে আরও সুবিধে হবে। তার জন্য বলবো আপনারা দোকানে আসুন, দোকানে এসে দেখে পরখ করে নিয়ে যান।
তো কোচবিহারের মধ্যে যারা চাইছেন তারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আগে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে ঈশান জুয়েলার্সকে, তারপরে চঞ্চলবাবু যিনি অনার আছেন তিনি আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে জেনে নেবে আপনাদের ঠিকানা ঠিকানা সমস্ত কিছুই আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেটা কন্ট্যাক্ট করে নিতে হবে ওনার সঙ্গে। আর এই স্বস্তিক পলাগুলোকে আমি আবার বলি সাড়ে বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর চিকন স্বস্তিক পলাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হাজার টাকার নিচে। তো কেমন লাগছে আমার ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাতে একদমই ভুলবেন না। আর আমি আবার বলছি, আমার ভিডিও দেখে যারা ঈশান জুয়েলার্সে যাবেন তারা কিন্তু গহনার মজুরির মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, এটা আমি। তো ভিডিওগুলো কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর ঈশান জুয়েলার্সের আমি পুরো ঠিকানাটা আবার দিয়ে দিচ্ছি ফোন নাম্বার সহ, একটু ভালো করে স্ক্রিনশট নিয়ে আপনারা রেখে দিন এবং কন্ট্যাক্ট করুন চঞ্চল রায়ের সাথে, যেখানে আপনার হলমার্ক কেডিয়াম অলংকার খুব যত্ন সহকারে তৈরি করে এবং ভীষণ ট্রাস্টেড দোকান, খুবই ভালো, সমস্ত রকম সুযোগ সুবিধা আপনারা সেখান থেকে পেয়ে যাবেন।